একদম এত সুন্দর গাড়ি, এই গাড়িটির দাম থাকছে আজকে শুধুমাত্র সেই ঈদের বাম্পার অফার 18,000 টাকা শুরু।
দামে দিচ্ছে এত সুন্দর একটা গাড়ি।
সেই গাড়ি দুটো দেখিয়ে দাও বন্ধুদেরকে। আজকে 5,000 টাকা ছাড় দিচ্ছি, 1,30,000।
আচ্ছা, 4V black আর হোয়াইটের এডিশন রয়েছে, খুব সুন্দর কন্ডিশনে রয়েছে, সামনে সিঙ্গেল এবিএস এর সঙ্গে ডবল ডিসের গাড়ি,
রাজা চালিয়েও লাগবে খুব মজা, সেই জন্য লাল কালারের সাথে খুব দারুণ গাড়ি।
একদম
এই গাড়ি খুবই কম নেব, যা অন্য অন্য শোরুমের থেকে সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট পাবে RS মোটরসে।
কম 5,000 টাকা ডিসকাউন্ট RS Motors.
হ্যাঁ
বন্ধুরা ফাইনালি তোমাদের ডিমান্ডে আরো একবার চলে এসেছি কোথায়? RS Motors, যেখানে সস্তা দামে ভালো গাড়ি আর সঙ্গে ইঞ্জিন গ্যারান্টি সঙ্গে পাবে, সঙ্গে তেল হেলমেট তো থাকছেই। আর আজকের কালেকশনের কি কি গাড়ি থাকছে তোমরা একবার দেখো। রয়েছে R15 version 3, young ছেলেদের ক্রাশ, প্রচুর ডিমান্ডেবল মডেল। রয়েছে KTM Duke 200, রয়েছে এক্সব্লেড, রয়েছে অ্যাপাচি RTR 4V, প্রচুর ডিমান্ডেবল RTR। এছাড়া রয়েছে মাইলেজ সেগমেন্টের প্রচুর গাড়ি, হিরো গ্ল্যামার থেকে স্টার্ট করে Shine SP, Raider, Pulsar 125, all everything গাড়ি তোমরা এখানে পাচ্ছ। কোন গাড়ির উপরে কি অফার রয়েছে, কি ডিসকাউন্ট রয়েছে, কিভাবে আসবে সম্পূর্ণ বলবো তোমাদের এই ভিডিওতে। তাই বলছি ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। আর ফার্স্ট টাইম যদি আমার চ্যানেলে ভিজিট করে থাকো, চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করো, আর কমেন্টে জানাও কি গাড়ি লাগবে, আমি সেই সব গাড়ির ভিডিও নিয়ে আসবো। তো বেশি কথা বাড়াবো না, সামনে রয়েছে সবার প্রিয় দাদা, তো দাদার সঙ্গে একটু কথা বলে নেওয়া যাক। তো দাদা অনেকদিন পরে এলাম, আর সামনে যেহেতু ঈদ আসছে, বন্ধুরা চালাবে, ভালো গাড়ি দিতে হবে তো, বাম্পার অফার।
হ্যাঁ, ঈদ আসছে, একদম ঈদের আজকের বাম্পার অফার থাকবে, একদম ঈদের অফার।
রোজা করে শরীরটা দুর্বল হয়ে যাচ্ছে, তাই বলে অফারে দুর্বল না যেন হয়।
তেল ভরতে হবে না, তেল ভরতে হবে না, আর গাড়ির কাগজও কাটাতে হবে না।
আচ্ছা আচ্ছা,
ফের সাথে থাকবে কি জানো, ক্যাশব্যাক থাকবে একদম ঈদের অফার।
কি থাকবে? ক্যাশব্যাক, মানে ঈদের অফার।
সাথে মানে তেলও ভরতে হবে না, আর গাড়ির কোনো কাগজও কাটাতে হবে না, ফুল আপডেট কাগজ দেওয়া হবে।
আচ্ছা,
ফের তার সঙ্গে ক্যাশব্যাকও দেওয়া হবে, যাতে বন্ধুরা রাস্তায় বেরিয়ে যে খরচা করতে পারে, খরচা করতে পারে ঈদের জন্য একদম অবশ্যই।
খরচা করতে পারে, মানে ঈদের জন্য। চলো তাহলে কালেকশন স্টার্ট করা যাক নাকি? কালেকশনের প্রথমে ইয়ং ছেলেদের কাজ দিয়ে দেখবো R15 version 3, racing blue edition রয়েছে, ডবল এবিএস এর সঙ্গে তোমরা পাই যাচ্ছ R15 version 3, প্রচুর ডিমান্ডেবল মডেল। বলো কি দামে দেবে?
এটির দাম থাকছে আজকে শুধুমাত্র 1 লাখ কত, 35,000 টাকা।
ফ্রেশ গাড়ি কত? 1,35,000।
1,35,000 টাকা বেশি হয়ে যাচ্ছে।
বড্ড বেশি হয়ে যাচ্ছে একদম।
আজকে 1,35,000 নেবো না তো, সরাসরি ঈদের অফারের জন্য সরাসরি আজকে 5,000 টাকা ছাড় দিচ্ছি, 1,30,000 টাকা।
কত? আচ্ছা, 1,30,000,
1,30,000। যেসব ভিউয়াররা অনলাইন বুকিং করে তার জন্য আরো 2,000 টাকা ছাড়, আরো 2,000 ছাড়, 1,28,000।
আরো 2,000, 1,28,000।
সাথে থাকছে ফুল ট্যাঙ্ক তেল, থাকছে আরো হেলমেট, ফের থাকছে ঢাকা দেওয়া কভার, ফের সাথে থাকছে প্রত্যেকটা গাড়ির উপরে আজকের শুধুমাত্র 2,000 টাকা ক্যাশব্যাক থাকবে, 2,000 করে ক্যাশব্যাক প্রত্যেকটা গাড়ি।
ফুল ট্যাঙ্ক তেল, হেলমেট, ঢাকা দেওয়া কভার, 2,000 টাকা করে ক্যাশব্যাক প্রত্যেকটা গাড়ি, গাড়ি কিনলে, যাতে গাড়ি কেনার খরচার পরে টাকাটা এসে যাও, ঘুরতে হবে তো না?
গাড়ি কিনলে আবার হ্যাঁ, অবশ্যই অবশ্যই ঘুরতে হবে, ঘোরার টাকা সমেত আজকে অফার থাকে, অফার
চলো অফার, তাহলে এটা ফাইনাল থাকছে 28, 1,28,000 টাকায় এত সুন্দর একটা R15 version 3 two good কন্ডিশনে রয়েছে।
28, 1,28,000।
নেক্সট রয়েছে এখানে একটা দেখো KTM Duke 200, colour ভেরিয়েন্টটা তোমরা দেখো একদম মন ছুঁয়ে যাওয়ার মতো, গাড়ির কন্ডিশন লাজবাব রয়েছে। বলো কি দামে দিচ্ছে এত সুন্দর একটা গাড়ি?
একদম একদম এত সুন্দর গাড়ি, এই গাড়িটির দাম থাকছে আজকে শুধুমাত্র 1,45,000, 1,45,000।
1,45,000, বড্ড বেশি হয়ে যাচ্ছে।
এই গাড়িটি 2022-এর শেষের দিকের গাড়ি, তো আজকের 1,45,000-ও নেবো না, সরাসরি আজকে করে দেবো 1,35,000, 1,35,000।
তার কি হয়েছে? আচ্ছা 1,35,000, আর একটু কম দাও, কারণ
যেসব ভিভাইরা অনলাইন বুকিং করে তাদের জন্য আরও 3,000 টাকা ছাড়, 1,32,000, 1,32,000।
1,32,000, 1,32,000-এ তোমরা পেয়ে যাচ্ছ KTM Duke 200, colour variant থাকছে, ওটা তো বলার কিছু নেই, আসলেই তোমরা ক্যাশব্যাক পাবে।
আর সাথে তো 2,000 cashback থাকছেই। হ্যাঁ, ওটা তো বলার কিছু নয়।
নেক্সট রয়েছে এখানে একটা এক্স ব্লেড, গাড়ির কালার ভেরিয়েন্টটা দেখো, প্রত্যেকটা গাড়ি আজকে খুব সুন্দর কন্ডিশনে রয়েছে আর খুব ফ্রেশ ফ্রেশ কন্ডিশন, ডবল ডিসের সঙ্গে পেয়ে যাচ্ছ, সামনে সিঙ্গেল এবিএস পাচ্ছ, একদম ফ্রেশ কন্ডিশনের ফ্রেশ গাড়ি। বলো এটা কি দামে দিচ্ছ?
এই গাড়ির দাম থাকছে আজকে শুধুমাত্র 75,000।
অন্য শোরুমে তো এটাই দিচ্ছে, তাহলে তোমার কাছে আসবে কেন?
কত নেবো আজকে?
কত?
75 নেবো না তো, ঈদের জন্য বাম্পার অফার সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে দেবো।
5,000 টাকা ডিসকাউন্ট,
5,000 ডিসকাউন্ট করে সরাসরি 70,000 টাকা, 70,000।
70, সঙ্গে তেল, দুটো হেলমেট,
সঙ্গে তেল হেলমেট তো ফ্রি থাকছেই তো, না সিঙ্গেল হেলমেট থাকছে, গার্লফ্রেন্ড নিয়ে এলে দুটো করে হেলমেট থাকবে একদম।
গার্লফ্রেন্ড নিয়ে ঘুরবে তো থাকছে তো? চলো
গার্লফ্রেন্ড নিয়ে যারা আসবে তাদের জন্য দুটো হেলমেট, শুধু গার্লফ্রেন্ড না, যারা ওয়াইফ নিয়ে আসবে তাদের জন্য আর দুটো করে হেলমেট একদম।
দুটো হেলমেট, দুটো। চলো নেক্সট রয়েছে এখানে একটা অ্যাপাচি RTR 4V, black আর হোয়াইটের অ্যাডিশনাল রয়েছে, খুব সুন্দর কন্ডিশনে রয়েছে, সামনে সিঙ্গেল এবিএস এর সঙ্গে ডবল ডিসের গাড়ি। বলো এটাও ফ্রেশ কন্ডিশনে, ইয়ং ছেলেরা কিন্তু খুব পছন্দের গাড়ি।
খুব খুব পছন্দনীয় গাড়ি, মনের মতো গাড়ি, ঈদে চালাবে খুব খুশি হবে।
আচ্ছা
সেই জন্য আজকের এই গাড়িটির দাম থাকবে শুধুমাত্র 85,000, 85,000।
85, আচ্ছা না,
85,000ও ঈদে নেবো না, আজকে সরাসরি ঈদের অফারের জন্য সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট, আজ 80,000 করে দেবো।
আচ্ছা 80,
যেসব বিভাগে অনলাইন বুকিং করে তার জন্য আরো সরাসরি 2,000 টাকা ডিসকাউন্ট, আরো 2,000 টাকা ডিসকাউন্ট, সরাসরি 78,000।
আরো দু একটা ডিসকাউন্ট, মানে সরাসরি বা 78,000। 78,000-এর সঙ্গে কি গিফট দিচ্ছে বলো?
থাকছে সাথে একটা হেলমেট, একটা ঢাকা দেওয়ার কভার, ফের আবার থাকছে 5 লিটার তেল, 5 litre petrol, ফের সাথে থাকছে 2,000 টাকা করে ক্যাশব্যাক, 2,000।
হেলমেট, একটা ঢাকা দেওয়া কভার, 5 litre petrol, Apache RTR ক্যাশব্যাক. নেক্সট রয়েছে এখানে অ্যাপাচি RTR 2V model, প্রচুর ডিমান্ডেবল মডেল, আর 2Vর ব্লু কালারটা খুব ডিমান্ড, প্রচুর ডিমান্ড। BS6 model পাচ্ছ তোমরা, ডবল BS6 model পাচ্ছ তোমরা, ABS ওয়ালা গাড়ি, খুব সুন্দর কন্ডিশনে। বলো
এই গাড়িটির কালারটাকে বন্ধুদেরকে দেখিয়ে দাও, খুব সুন্দর গাড়ি, ক্যাশলেস গাড়ি, একদম কোনো ক্যাশই নেই।
একদম প্রত্যেকটা গাড়ি যে কটা দেখালাম প্রত্যেকটা গাড়ি কিন্তু প্রাইসলেস রয়েছে।
হ্যাঁ, এই গাড়িটির দাম থাকছে শুধুমাত্র 75,000, 75,000।
75, 75,000 টাকা।
আজ 75,000 নেবো না, সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, 70,000 টাকা, 70,000।
আচ্ছা ডিসকাউন্ট 70, অনলাইন বুকিং এ
অনলাইন বুকিং করে যেসব বিভাগরা তাদের জন্য 69,000, 1,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 1,000 টাকা ডিসকাউন্ট।
1,000 টাকা ডিসকাউন্ট থাকছে। নেক্সট রয়েছে এখানে রাইডার, ভালো মাইলেজ পাওয়া যায়, স্টাইলিশ একটা গাড়ি, ছোট্ট মতো, খুব সুন্দর কন্ডিশনেও রয়েছে। বলো রাইডারটা কি দামে দিচ্ছ?
এই গাড়িটি থাকছে 2022-এর শেষের দিকের গাড়ি, 23 বললেই চলে।
আচ্ছা, 23 বললেই চলে।
এই গাড়িটির দাম থাকছে আজকের কত?
কত?
75।
75।
হ্যাঁ, কিন্তু আজকে 75 নেবো না, সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট।
বলো। 5,000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা,
অনেক শোরুম আছে অনেক তেল ফ্রি দিচ্ছে, লাচা ফ্রি দিচ্ছে, অনেক কিছু দিচ্ছে, কিন্তু আমি ভিউয়ারদেরকে শুধু মানে দামে ফ্রি দেবো, দামে ফ্রি দেবো, অফার দেবো, দাম শুনে আসতে হবে একদম।
দামে মানে দাম শুনে আসতে হবে RS Motors Jaynagar. বলো।
আর কম দামে পেতে হলে কোথায় আসতে হবে? RS Motors.
RS motor.
সেই জন্য সরাসরি আজকে 75,000 নেবো না, আরও 5,000 টাকা ঈদের জন্য ডিসকাউন্ট করে দিলাম, সরাসরি 70,000 টাকা করে দেবো।
বলো। 70,
যেসব ভিভাইরা অনলাইন বুকিং করবে তাদের জন্য আরও 2,000 টাকা ডিসকাউন্ট, 68,000 টাকা করে দিলাম।
আরো 2,000 টাকা ডিসকাউন্ট, 68 থাকছেই।
আর সাথে তো গিফট থাকছেই।
নেক্সট রয়েছে এখানে একটা পালসার 150। গাড়ির কালার ভেরিয়েন্ট তোমরা দেখো, নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করতে পারবে, নাম্বার প্লেট খুলে দিলে একদম টু গুড কন্ডিশনে রয়েছে। বলো কি দামে দেবে?
এটা 150 পালসার, এই গাড়িটির দাম থাকবে আজকের শুধুমাত্র 55, 55।
আচ্ছা, 55, 55।
তো 55 আজকে নেবো না, RS মোটরসের তরফ থেকে সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট, 5,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, 5,000 টাকা ডিসকাউন্ট,
আজকে 50,000 করে দেবো, 50ও নেবো না।
50 নেবে না?
যেসব ভিভারা অনলাইন বুক করে তাদের জন্য আরো 2,000 টাকা ডিসকাউন্ট, আরো 2,000 ডিসকাউন্ট, সরাসরি 48,000 টাকা, 48,000।
আর 2,000 টাকা ডিসকাউন্ট, 48। আর ঈদে ঘুরবে কতটা তেল দিচ্ছ?
ঈদে ঘুরবে সরাসরি। এই গাড়িতে 5 লিটার তেল থাকবে, 5 লিটার।
5 লিটার। 5 লিটার পেট্রোল তোমরা পেয়ে যাচ্ছ ঈদে ঘোরার জন্য। নেক্সট রয়েছে এখানে একটা খুব ডিমান্ডেবল মাইলেজের রাজা মানা হয়, SP 125 BS6, খুব সুন্দর তেল সার্ভিসের রাজা। বলো কি দামে দেবে?
তেলের রাজা, চালিয়েও লাগবে খুব মজা, সেই জন্য লাল কালারের সাথে খুব দারুণ গাড়ি।
একদম
এই গাড়িটির দাম থাকবে আজকে শুধুমাত্র 75,000, 75,000।
75, 5,000 ডিসকাউন্ট।
75,000 নেবো না, আজকে সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে 70,000 টাকা নেবো।
আচ্ছা, অনলাইন বুকিং এ
অনলাইন বুক করবে যারা, সেই সব ভিভারদের জন্য আরও 2,000 টাকা ডিসকাউন্ট থাকছে, 68,000 করে দেবো।
68, 68,000-এ সঙ্গে 5 লিটার পেট্রোল।
সঙ্গে 5 লিটার পেট্রোল, ফের 2,000 টাকা ক্যাশব্যাক, ফের থাকছে হেলমেট, ফের থাকছে ঢাকা দেওয়া কভার, আর ফুল পেপার তো আপডেট পাচ্ছি।
আচ্ছা, পাচ্ছি। আরো একটা রয়েছে BS6, colour ভেরিয়েন্টটা খুব সুন্দর রয়েছে। বলো।
এটা খুব দারুণ কন্ডিশন, গুড কন্ডিশন, কালারটাও খুব সুন্দর কালার, সেই জন্য এই গাড়ির দাম থাকছে আজকে শুধুমাত্র 72,000, 72,000।
আচ্ছা, একদম 72।
আজকে 72 নেবো না, সরাসরি ঈদের অফারের জন্য 2,000 টাকা ডিসকাউন্ট করে 70,000, 70,000।
আচ্ছা, 70। চলো
যেসব বিভাগে অনলাইন বুক করে তার জন্য আরো 2,000 টাকা ডিসকাউন্ট, 68,000 টাকা করে দেবো।
আরো 2,000 ডিসকাউন্ট, 68।
হ্যাঁ,
নেক্সট রয়েছে পরপর তিনখানা মডেল রয়েছে হিরো গ্ল্যামার, দুটো রয়েছে BS6, একটা রয়েছে BS4। BS6 এর গাড়িটা দেখিয়ে দাও, খুব সুন্দর কন্ডিশনে রয়েছে, রেড, ফুল রেড ব্ল্যাক এডিশনে রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশন।
লাল টমেটো কালার, একদম ফ্রেশ গাড়ি, আর দামটাও নেবো আজকে খুবই কম নেবো, যা অন্য অন্য শোরুমের থেকে সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট পাবে RS মোটরসে।
আচ্ছা বলো। কম 5,000 টাকা ডিসকাউন্ট RS Motors.
হ্যাঁ, এই গাড়িটির দাম থাকবে আজকে শুধুমাত্র কত?
বলো কত?
52,000।
52,
52,000 নেবো না, সরাসরি 2,000 টাকা ডিসকাউন্ট হবে 50,000 নেবো, 50ও নেবো না।
50 নেবে না?
যারা অনলাইন বুক করবে তাদের জন্য সরাসরি 48,000, 48,000।
48, মানে BS4 এর দামে BS6
fresh কিন্তু সাথে 2,000 ক্যাশব্যাক, ক্যাশব্যাক তো থাকছে, পাচ্ছ।
ক্যাশব্যাক, ওটা ভুললে হবে না, ওটা পাচ্ছ তোমরা। নেক্সট রয়েছে ব্ল্যাক আর রেড এর অ্যাডিশনাল, খুব সুন্দর ফ্রেশ কন্ডিশনের ফ্রেশ একটা হিরো গ্ল্যামার BS6। বলো, এটাও তো খুব সুন্দর কন্ডিশনে রয়েছে।
খুব সুন্দর গাড়ি, দুটো একদম খুব গুড কন্ডিশন, ওটা রেড, এটা ব্ল্যাক।
ব্ল্যাক।
এই গাড়িটির দাম থাকছে আজকে শুধুমাত্র 50,000, 50,000।
50, অনলাইন বুকিংয়ে
অনলাইন বুক করলে আরো 2,000 টাকা ডিসকাউন্ট, 48,000।
48। আচ্ছা,
48,000 নেবো না, সরাসরি 47,000 টাকা করে দেবো।
47,
যারা অনলাইন বুক করবে 47,000।
47। নেক্সট রয়েছে BS4 এর গ্ল্যামার, এটাও খুব সুন্দর কন্ডিশনে রয়েছে। BS4 এর গ্ল্যামার এত সুন্দর ফ্রেশ কন্ডিশনে সচরাচর কোনো শোরুমে পাওয়া যায় না, যেহেতু রয়েছে RS motors, অফারের সঙ্গে দাদা দেবে।
হ্যাঁ, বাংলার রাজা গাড়ি, তেলের রাজা গাড়ি, গ্ল্যামার BS4, মাইলেজের রাজা গাড়ি।
প্রচুর ডিমান্ড কিন্তু এই মডেলটার জন্য BS6 করে এই মডেলটা বার করতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাইলেজের রাজা গাড়ি। এই গাড়িটি থাকছে আজকে সরাসরি কত নেব?
কত?
40,000।
40।
40-এ নেবো না, আজকে 38,000 টাকা করে দিচ্ছি, 38,000।
আচ্ছা, 38, 38,000 টাকার এত সুন্দর একটা ফ্রেশ গাড়ি, খুব সুন্দর কন্ডিশনে তো রয়েছে।
এত সুন্দর একটা গ্ল্যামার পেয়ে যাচ্ছে বন্ধুরা।
কন্ডিশনটা তোমরা একবার দেখো, আউটলুক তো ফুল বেটার রয়েছে, না রয়েছে কোনো জায়গায় ছাঁচা চোচা, কোনো ভাঙা ভুঙা, একদম ফ্রেশ কন্ডিশন। নেক্সট
নেক্সট রয়েছে এই যে ডিলাক্স, তেলের গন্ধের সঙ্গে ছুটবে,
এই যে ব্ল্যাক, তেলের গন্ধ সঙ্গে ছোটা গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে, ফ্রেশ গাড়ি। নাম্বার প্লেটটা শো করিয়ে দাও, একদম অল্প দিনের গাড়ি মনে হচ্ছে তো,
একদম অল্প দিনের গাড়ি। গাড়ি মানে কি বন্ধুরা, বিবাহটা যারা নেবে, গাড়ির সঙ্গে তো থাকছে তেল, আর যা তেল দেবে ঈদে ঘুরে আরো বেশি থেকে যাবে, একদম
তেল বেশি থেকে যাবে। এ তো ফুল ট্যাঙ্ক তেল ভরলে ভুলে যাবে যে কবে তেল ভরেছিল।
ভুলে যাবে কবে ভরেছে, সেই রকম গাড়ি।
বলো কি দামে দেবে?
এত সুন্দর একটা গাড়ি, এই গাড়িটির দাম থাকছে আজকে শুধুমাত্র কত?
কত?
62,000, 61, 60,000 টাকা করে দেবো সরাসরি 60,000 টাকা।
65, 61, 60, 58,
58। যা অভি ভাইয়ের ভিভাস, যারা অভি ভাইকে ভালোবাসে এবং RS মোটরসকে ভালোবাসে তার জন্য সরাসরি 58,000, 58,000, সঙ্গে 5 লিটার পেট্রোল, হেলমেট, ঢাকা দেওয়া কভার, আর সঙ্গে তো ক্যাশব্যাক থাকছে একদম।
58, সঙ্গে 5 লিটার পেট্রোল ক্যাশব্যাক থাকছে। নেক্সট রয়েছে এখানে CT 110X, গাড়ির কালার ভেরিয়েন্ট একদম নতুন গাড়ি, নাম্বার প্লেট খুলে দিলে নতুন গাড়ির সঙ্গে তোমরা কম্পেয়ার করতে পারবে, বুঝতে পারবে না যে এটা সেকেন্ড হ্যান্ড না নতুন, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে, ফ্রেশ গাড়ি, মাইলেজের রাজা, একদম দুটোই কাটাই কাটাই মাইলেজ।
এবং মাইলেজের রাজা গাড়ি, একদম দুটো ভাই ভাই বললেই চলে, কাঁটায় কাঁটায় গাড়ি।
বলো
এই গাড়িটির দাম থাকছে আজকে শুধুমাত্র কত নেব?
কত?
65,000।
65,
65 নেবো না, সরাসরি RS মোটরসকে যেসব ভিভাইরা ভালোবাসে তাদের জন্য সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট, 5,000 টাকা ডিসকাউন্ট, সরাসরি 60,000 টাকা করে দিলাম।
5,000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, 60,
যেসব ভিভাইরা অনলাইন বুকিং করে তার জন্য 59,000 টাকা একদম।
59। চলো নেক্সট রয়েছে এখানে আর একটা গ্ল্যামার, রেড কালারের সঙ্গে রয়েছে BS4 এর গ্ল্যামার, ভালো ডিমান্ডেবল মডেল, ডিমান্ড একদম।
এর সঙ্গে আরো রয়েছে, হ্যাঁ, সকল বন্ধুদের পছন্দনীয় গাড়ি, খুব সুন্দর গাড়ি। এই গাড়িটি 2019-এর লাস্টের দিকে 20 বলে চলে।
আচ্ছা,
এই গাড়িটির দাম থাকছে আজকে শুধুমাত্র 52,000 টাকা।
52,
আজকে 52,000 নেবো না, সরাসরি 48,000 টাকা করে দিলাম, 48,000।
আচ্ছা 48। চলো নেক্সট রয়েছে এখানে আর একটা BS6। এই গাড়িটার উপরে শুধু একটা সার্ভিসের অভাব রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনে সার্ভিস করে দিলে গাড়ির লুক চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ, সার্ভিসের বাবা, সার্ভিস করা হয়নি।
বলো কি দামে দিচ্ছ?
এই গাড়িটির দাম থাকছে আজকে সরাসরি 55,000, 55,000, 55,000 নেবো না, ঈদের বাম্পার অফার, সেই জন্য সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 50,000।
55। আচ্ছা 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 আচ্ছা, 50। আচ্ছা,
যেসব বিবাহরা অনলাইন বুক করে তার জন্য 48,000 টাকা, 48,000।
48। আর তো গাড়ি রয়েছে এখানে, রয়েছে 18,000 টাকায় গাড়ি
আরো গাড়ি রয়েছে একদম, ওটা তো বাম্পার, একদম বাম্পার অফার, 18,000 টাকা গাড়ি।
অফার থাকছে।
সেই ঈদের বাম্পার অফার 18,000 টাকা শুরু, সেই গাড়ি দুটো দেখিয়ে দাও বন্ধুদেরকে।
18,000 টাকায় গাড়িটা দেখো, এটা মাত্র 18
দুটোই সব 18,000 করে অফার, একদম ঈদের বাম্পার অফার।
অফার। 18,000 টাকা নিয়ে এসো, তোমাদের স্বপ্ন পূরণ করে দেবে কে? RS motor.
RS Motors সঙ্গে থাকছে দুটো গাড়ির উপরে 5 লিটার করে পেট্রোল, থাকছে হেলমেট, ফের থাকছে গাড়ি ঢাকা দেওয়া কভার, ফের থাকছে 2000 টাকা করে ক্যাশব্যাক।
সঙ্গে কি কি গিফট থাকছে? আচ্ছা, হেলমেট, কভার, ক্যাশব্যাক।
একদম।
তাহলে কতই দাঁড়াচ্ছে? মাত্র 16,000 করে দাঁড়িয়ে যাচ্ছে। 16,000 টাকায়, 16,000 টাকায় দুটো গাড়ি তোমরা পেয়ে যাচ্ছ এখানে RS মোটরসে। নেক্সট রয়েছে এখানে একটা ম্যাস্ট্রো
বন্ধুরা ভাবছে যে দাম কম বলে ক্যাশব্যাক পাবে না, এটা তো হতেই পারে না। RS Motors মানে শুধু অফার আর অফার, সবার জন্য সমান।
সবার জন্য। নেক্সট রয়েছে এখানে একটা ম্যাস্ট্রো, কালার ভেরিয়েন্ট খুব সুন্দর রয়েছে, বলো।
হ্যাঁ,
টায়ার কন্ডিশন
খুব দারুণ কন্ডিশন আর দারুণও গাড়ি। মা বোনের জন্য দুটো স্কুটি আছে। এই গাড়িটা আজকে থাকছে সরাসরি 40,000।
40,
40,000-ও নেবো না, ঈদের অফারের জন্য সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 35,000 টাকা করে, 35,000।
আচ্ছা 35। নেক্সট রয়েছে এখানে আরো একটা কি Activa 5G,
অ্যাক্টিভা 5G, হ্যাঁ খুব দারুণ গাড়ি, কালারটা বন্ধুদেরকে দেখিয়ে দাও, খুব দারুণ কন্ডিশন
টু গুড কন্ডিশনে রয়েছে, বলো।
একদম একদম। এই গাড়িটির দাম থাকছে আজকে শুধুমাত্র 52,000।
52,
52,000 নেবো না, সরাসরি 4,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 48,000 টাকা, 48,000।
48। তো আজকেকার কালেকশন কি এই পর্যন্ত?
এই পর্যন্ত, আবার নেক্সট বার আবার দেখা হবে।
আরবার দেখা হবে নতুন নতুন কালেকশনের সঙ্গে।
হ্যাঁ, নতুন কালেকশন।
তো তার আগে বলবো, কোনো ভিউয়ার্স যদি বা এখান থেকে গাড়ি এক্সচেঞ্জ করতে চায় বা গাড়ি বিক্রি করতে চায়, তারা কি এখানে আসতে পারে এই RS motor?
অবশ্য এখানে কোনো ভিভাসে যদি গাড়ি এক্সচেঞ্জ করতে চায় গাড়ি এক্সচেঞ্জ হবে, গাড়ি যদি মানে শুধু সেল করতে চায় সেও হবে, কোনো অসুবিধা নেই। আর তাছাড়া আমাদের RS মোটরসে একবার ভিজিট করুক, ভিজিট করলেই বুঝতে পারবে। আর সকল বন্ধুদেরকে সব রকম ব্যবস্থা আছে। আর রমজান মাসে যদি ভিভাইরা আসে, রোজা করে আসে, ইফতারের ব্যবস্থাও আছে, ঠিক আছে, সব রকম ব্যবস্থা আছে, অসুবিধা নেই। আর আমাদের ডেলিভারিরও ব্যবস্থা আছে। আর ঠিকানাটা বন্ধুদেরকে ছোট করে বলে দিই। ঠিকানাটা হচ্ছে মানে যেসব ভিভাইরা কলকাতার বাইরে থেকে আসবে, মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, আরও বহু দূর দূর যারা আসে যেসব বন্ধুরা, তারা প্রথমে শিয়ালদা স্টেশনে আসবে। শিয়ালদা স্টেশন থেকে লক্ষ্মী অথবা নামখানা যে দুটোর মধ্যে যে কোনো একটা ট্রেন ধরবে, ধরে জয়নগর স্টেশন নামবে। জয়নগর স্টেশন থেকে নেমে টোটো বা অটো একদম স্টেশনের সন্নিকটে 5 মিনিট লাগবে। আর যেসব ভিভাইরা ডায়মন্ড নামখানা দিকতে আসবে, একটাই ট্রেন, ডায়মন্ড থেকে এলে বারুইপুর হয়ে আসতে পারে বা সরাসরি বাস ধরে বিষ্ণুপুর হয়ে আসতে পারে। আর যেসব বিভাগরা নামখানার দিকতে আসবে তারা একটাই ট্রেন ধরবে, জয়নগর নামবে, নামখানা লোকাল ধরবে, শিয়ালদা লোকাল ধরবে, ধরে জয়নগর নামবে। আর যেসব বিভাগরা ক্যানিং বা আমাদের এদিক থেকে আসবে তারা সরাসরি ক্যানিং থেকে সোনারপুর, সোনারপুর থেকে জয়নগর, জয়নগর ধরে স্টেশনে আসবে। যদি কোনো রকম সমস্যা হয় স্ক্রিনে দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করবে, আমরা গাইড করে নেবো।